মোষ ধোয়া পানি পান করলে হারাম হয় এমন কিছু আছে পানি খেলে বা মোষ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আটটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোজ বড় রাখতে হবে অনেক এবং সে মোজ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোজ হয় পানি খাবে আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বুঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোজ যদি লেগে যায় ইচ্ছা কি তো মোজ ধোয়া পানি মোজ ধোয়া খানা মোজ মোজ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তার পরিষ্কার করে হওয়া সময় জীবনে থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছা কিন্তু এটা করা করেও না কেউ কিন্তু অনিচ্ছা কিন্তু যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা ভিত্তিহীন কথা কথা বুঝাতে পারছি কোন মদ ঘরে বলে শুনছে এই ফতোয়া যে মোজ দোয়া পানি খাইলে গুনা হয় মাকরু হয় এই সে মদ খাওয়ার সময় তার মোজ বড় ছিল উঠে ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোজ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোচ পানি খেলে বা কিছু খেতে গেলে মোচলে গেলে আসলে কোনো গুণ হবে